ইউটিউব চ্যানেলে টাকা ইনকাম, how to create a YouTube channel. তো আবার একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম। আমি রঞ্জিত কুমার ঘোষ আর তোমরা দেখছো টেকনিক্যাল চ্যানেল MR INDIA. তো 2023 সাল ইতিমধ্যেই শেষ হয়ে গেছে। তো 2024 সালে তুমি প্রথম থেকেই ইউটিউবে টাকা ইনকাম করার জন্য প্রস্তুতি নিচ্ছ। তো সেই জন্য তোমাকে সবার আগে একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে হবে। তো এই ভিডিওটি ইউটিউব চ্যানেলে টাকা ইনকাম, youtube channel kaise banaye দেখো। আজ youtube channel kivabe khulbo এবং youtube channel kivabe khulbo bangla তোমাদেরকে শেখাবো। How to create a youtube channel 2023 খোলো। How to create YouTube in mobile, তোমার স্মার্ট মোবাইল ফোন দিয়ে ইউটিউব চ্যানেলটি খোলো। আমি তোমাদেরকে শেখাবো how to create youtube channel on your phone এবং সেই পরামর্শ তোমাদেরকে দেব। তো আজকের ভিডিওটি তোমাদের জন্য গুরুত্বপূর্ণ এই কারণেই যে তোমাদেরকে শেখাবো ইউটিউব চ্যানেলে কিভাবে টাকা ইনকাম করা যায়, অর্থাৎ how to create a youtube channel on mobile. আজকে তোমাদের যে স্মার্ট মোবাইল ফোনটি আছে সেই স্মার্ট মোবাইল ফোনটি দিয়ে একটা ইউটিউব চ্যানেল সম্পূর্ণরূপে প্রথম থেকে শেষ পর্যন্ত ধীরে ধীরে ধাপে ধাপে তোমাদেরকে শেখাবো যে কিভাবে তুমি ইউটিউব চ্যানেল খুলে টাকা ইনকাম করতে পারো। যে একটা টোটাল ইউটিউব চ্যানেল সম্পূর্ণরূপে পূর্ণাঙ্গ ইউটিউব চ্যানেল তৈরি হয় সেটাই আমি তোমাদেরকে শেখাবো। তো তোমাদেরকে একটা কথাই বলবো, যদি তুমি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো তাহলে তোমরা ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ধীরে ধীরে দেখতে থাকো। তো আমি চলে এসেছি মোবাইল স্ক্রিনে। তো মোবাইলে স্ক্রিনে আসার পরে সবার প্রথমে তুমি ক্লিক করো ইউটিউব, এই যে ইউটিউব লোগোতে ক্লিক করো বা ইউটিউব আইকনে ক্লিক করো। ইউটিউব আইকনে ক্লিক করার পরে এই যে দেখো নিচের ডান দিকে এই যে ইউ বলে একটা অপশান, এই ইউ অপশানে ক্লিক করো। তো এই যে দেখতে পাচ্ছ উপরের ডান দিকে প্লাস বলে একটা আইকন, এই প্লাস আইকনে ক্লিক করো। তো ক্লিক করার পরে এই যে দেখো মোবাইলটা খুলছে। তো তুমি আমার মোবাইলটা একটা লক স্ক্রিন দেওয়া আছে, অর্থাৎ পাসওয়ার্ড দেওয়া আছে। সেই পাসওয়ার্ড দেওয়ার পরেই কিন্তু আমার ফোনটা খুলবে। তো তোমার ফোনেও যদি এরকম পাসওয়ার্ড দেওয়া থাকে তাহলে সেই পাসওয়ার্ডটি দিয়ে তুমি তোমার ফোনটি খুলে নেবে। তো দেখো আমি এখান থেকে এটা খুলে নিলাম।
খুলে নেওয়ার পরে এই যে তোমাকে তোমার নতুন চ্যানেল ক্রিয়েট করছো, যাতে কোনো ঝামেলা সমস্যা তৈরি না হয় সেই জন্য একটা নতুন জিমেল অ্যাকাউন্ট তুমি ক্রিয়েট করে নেবে। তো তার জন্য তুমি কি করবে, ক্রিয়েট এ অ্যাকাউন্ট এখানে ক্লিক করো। ক্রিয়েট এ অ্যাকাউন্ট করার পরে তুমি তোমার ফর my personal ইউজের জন্য এটা তুমি ক্লিক বেছে নাও। বেছে নেওয়ার পরে তুমি তোমার নামটি দাও। তো দেখো আমি আমার নাম এখানে দিয়ে দিচ্ছি। তো ধরো আমি একটা উদাহরণস্বরূপ নাম দিচ্ছি, কিন্তু তুমি তোমার ক্ষেত্রে তোমার অরিজিনাল নামটাই কিন্তু দেবে, তোমার যে নাম সেই নামটাই কিন্তু দেবে। তো আমি এখানে ঋদ্ধি ঘোষ বলে একটা নাম দিলাম। তুমি তোমার ক্ষেত্রে কিন্তু অবশ্যই তোমার অরিজিনাল নামটি দেবে। তো এখান থেকে দেওয়ার পরে ক্লিক করলাম, তারপরে এখানে ডেট অফ বার্থটি বসাতে হবে। তো তুমি তোমার ডেট অফ বার্থটা এখানে বসিয়ে দেবে। বসিয়ে দেওয়ার পরে তার নিচে জেন্ডারে তুমি মেল হলে মেল দেবে, ফিমেল হলে ফিমেল দেবে। দেওয়ার পরে এবার নেক্সট অপশানে ক্লিক করবে। এখান থেকে তুমি তোমার জিমেল আইডিটি কী নামে রাখতে চাও সেই নামটা এখানে চুজ করো বা ক্রিয়েট করো। তো ধরো আমি এখানে রাখতে চাই Riddhi, RIDDHI, Riddhi Ghosh @gmail.com। তো এখানে দেখো অলরেডি @gmail.com আছে। এটা লেখার পরে তুমি নেক্সট ক্লিক করবে। নেক্সট ক্লিক করার পরে তো যেহেতু আমার এই নামটা নিচ্ছে না, তো এই নামের পরে আমি একটা সংখ্যা বসিয়ে দেব। তো ধরে নাও আমি এখানে 89 একটা সংখ্যা দিয়ে @gmail.com দিয়ে এবার নেক্সট করব। তো দেখো এটাও অ্যাভেলেবেল নয়। তো আমার অ্যাভেলেবেলের জন্য এই যে 59-এর একটা এটা অ্যাভেলেবেল আছে, তো আমি এটা বসিয়ে দেওয়ার পরে নেক্সট করব। তো নেক্সট করে দেওয়ার পরে এবার আমাকে একটা স্ট্রং পাসওয়ার্ড, তো তুমি তোমার ক্ষেত্রে তো একটা স্ট্রং পাসওয়ার্ড বসিয়ে দেবে। তো আমি একটা স্ট্রং পাসওয়ার্ড এখানে বসিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এবার নেক্সট করবে। নেক্সট করে নেওয়ার পরে এবার স্ক্রল ডাউন করে নিচে এসে দেখবে yes I am in. তো তারপরে ইয়েস I am ইনে ক্লিক করবে। ক্লিক করার পরে এবার দেখো এখানে অলরেডি রিভিউ your account, অর্থাৎ তোমার অ্যাকাউন্টটি অলরেডি ক্রিয়েট হয়ে গেছে। তো তারপরে তুমি কি করবে, নেক্সট। নেক্সট করার পরে আবার স্ক্রল ডাউন করো। স্ক্রল ডাউন করার পরে এগ্রিতে ক্লিক করো। তো একটু টাইম নিচ্ছে। তো দেখো অলরেডি আমার গুগল অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে, এটা অলরেডি প্রসেসিং চলছে। তো দেখো আমার এই যে অ্যাকাউন্টটি আমি ক্রিয়েট করলাম, এখানে এবার লোডিং নিচ্ছে। তো এই যে দেখো নিচে চলে এসছে ঋদ্ধি ঘোষ, এটা আমি অ্যাকাউন্ট ক্রিয়েট করেছিলাম। তো এখান থেকে তুমি এখানে ক্লিক করো, ক্লিক করো। ক্লিক করার পরে এবারে তুমি দেখতে পাচ্ছ তো তারপরে আবার এই নিচের আইকনে ক্লিক করো। আইকনে ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছ ক্রিয়েট এ চ্যানেল, ক্রিয়েট এ চ্যানেলে ক্লিক করো। এইবারে দেখো এখানে বলছে একটা পিকচার দিতে, তারপরে তোমার চ্যানেলের নাম দিতে। তো এখানে দেখো একটা পিকচার দিতে বলছে, তো এই মুহূর্তে আমি একটা পিকচার বা লোগো দেব না। তারপরে বলছে তোমার চ্যানেলের নাম লিখে। তো দেখো অলরেডি আমি যে নামটা দিয়েছিলাম সেই নামটাই এখানে সেভ হয়ে আসছে। তো ধরো আমি এখানে নামটা দিলাম ঋদ্ধি ঘোষ, মানে আমার চ্যানেলের নাম আর কি, ঋদ্ধি ঘোষ ব্লগস। তো আমি যেহেতু এটা ব্লগস চ্যানেল ক্রিয়েট করে দেখাচ্ছি, তো এখানে ঋদ্ধি ঘোষ ব্লগ বলে এবার এটাকে উপরে সেভ করে দাও। তো দেখো সেভ হয়ে গেল। তো তার নিচে দেখো হ্যান্ডেল। তো যেহেতু আমি এই নামটা ঋদ্ধি ঘোষ ব্লগ আমাকে চেয়েছিলাম, তো অলরেডি এটাকে আমার হ্যান্ডেল দিয়েছে, তো এটা আমার পছন্দ হয়েছে। তো তোমাদের ক্ষেত্রেও এরকম ধরনের একটা সুন্দর হ্যান্ডেল নেবে, নিয়ে সেটাকেই পছন্দ করার পরে এবারে সেভ করে দেবে। তো সেভ করে দেওয়ার পরে এই যে নিচে দেখতে পাচ্ছ ক্রিয়েট চ্যানেল, তো এই ক্রিয়েট চ্যানেলে আবার ক্লিক করো। তো তারপরে তুমি আবার কি করবে, এই যে দেখতে পাচ্ছ আবার নিচের ডান দিকে ইউ বলে এই অপশানে ক্লিক করবে। ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছ, তো তারপরে একটা অপশান দেখতে পাচ্ছ, এই যে ম্যানেজ ভিডিওস বলে এই যে ডান দিকে একটা অপশান, এই যে পেন্সিলের মতন, এই পেন্সিল আইকনে ক্লিক করো। ক্লিক করার পরে এই যে দেখো চ্যানেলের নেম দেওয়া আছে ঋদ্ধি ঘোষ, হ্যান্ডেল দেওয়া আছে ঋদ্ধি ঘোষ ব্লগ। তো এগুলো যা আছে থাক। এবার অলরেডি আমার তো এখানে দেখো অলরেডি আমার চ্যানেলের URL দিয়ে দিয়েছে। তো তার নিচে এই জায়গায় দেখো একটা ডেসক্রিপশান, তো এখানে তোমার চ্যানেলের জন্য একটা সুন্দর ডেসক্রিপশান তোমাকে লিখতে হবে। তো ধরো এখানে আমি একটা সুন্দর ডেসক্রিপশান লিখব যে হাই ফ্রেন্ড, আমি ঋদ্ধি ঘোষ, এটা আমার ভ্লগ চ্যানেল, এখানে আমি আমার ভ্লগ ভিডিও ইউটিউব চ্যানেলে বা ভ্লগার বা ভ্লগস ভিডিও তোমাদেরকে শেয়ার করব। তো এই কথাটি লিখে তুমি এখানে, তো এই যেটা বললাম এখানে তুমি লিখলে, লিখে তুমি এখানে সেভ করে দেবে। তো দেখো এটা সেভ নিচ্ছে। তো সেভ নেওয়ার পরে এই যে নিচে দেওয়া আছে দেখো keep all my subscribe private, অতএব এটা যেটা যেরকম আছে সেরকমভাবেই থাক, এখানে কিছু করার দরকার নেই। কিন্তু এখানে কিন্তু তোমার চ্যানেলের সমস্ত কাজ শেষ হয়নি, আরও কিছু কাজ বাকি আছে, সেগুলো আমি তোমাদেরকে শেখাবো। তার আগে একটু বলে নিই, এই মুহূর্তে আমি এখানে আমার চ্যানেলের লোগো এই মুহূর্তে দিতে চাইছি না এবং এখানে ব্যানার ফটো এই মুহূর্তে দিতে চাইছি না। তোমরা চ্যানেল ক্রিয়েট করার সময় চাইলে এখানে এখনই একটা লোগো বা ব্যানার ফটো দিয়ে দিতে পারো। তো তাহলে এখানের কাজ শেষ হয়নি, এবার এখান থেকে বেরিয়ে যাব।
বেরিয়ে চলে যাব গুগল ক্রোম। তো দেখো এখানে গুগল ক্রোমে এসে একটা কাজ করবে, সবসময় এটাকে ডেস্কটপ সাইডে অন করে রাখবে। তো এখানে তুমি সার্চ দাও studio.youtube.com। তো আমি দেখো এখানে studio.youtube.com search দিলাম। সার্চ দেওয়ার পরে এটাকে সবসময় এই যে দেখো ডেস্কটপ মোডে আছে, আমিও ডেস্কটপ মোডে রেখেছি, তুমিও কিন্তু অবশ্যই এখানে এটাকে ডেস্কটপ সাইডে রাখবে। তো এখান থেকে তুমি কি করবে, লগ ইন করে নেবে। তো দেখো আমি আমার ইউটিউব স্টুডিওটাকে লগ ইন করে নিচ্ছি। তো এটাকে স্টুডিওটা খুলে গেল, ক্রোমতে স্টুডিওটা খুলছে, ইউটিউব স্টুডিওটা একটু টাইম নিচ্ছে, এটা একটু টাইম লাগে। তো এখানে দেখতে পাচ্ছ এই যে উপরের ডান দিকে একটা তোমার ইউটিউব চ্যানেলের লোগো, তো এই লোগোতে তুমি ক্লিক করো। এটাকে একটু স্ক্রল ডাউন করে নিচ্ছি, যেহেতু এটা ছোট ছোট মোবাইলে ছোট ছোট লাগছে। এবার এখান থেকে তুমি কি করবে, সুইচ অ্যাকাউন্ট, তো এই সুইচ অ্যাকাউন্টে ক্লিক করো। এখান থেকে এই দেখো ঋদ্ধি ঘোষ ব্লগ, এই ঋদ্ধি ঘোষ ব্লগে ক্লিক করো। ক্লিক করার পরে দেখো এটা খুলছে। তো এবার কি করবে, দেখো নিচের বাঁ দিকে সেটিংস বলে একটা অপশান, এই সেটিংস অপশানে ক্লিক করো। ক্লিক করার পরে এবার এখানে তোমার কাজ শুরু। এখান থেকে তুমি কি করবে, এই যে চ্যানেল বলে একটা অপশান, এই চ্যানেল অপশানে ক্লিক করো। ক্লিক করার পরে এই যে প্রথমে দেখতে পাচ্ছ বেসিক ইনফো, তো এই বেসিক ইনফোতে তুমি কি করবে, বেসিক ইনফোর নিচে এই দেখো দেখতে পাচ্ছ কান্ট্রি অফ রেসিডেন্ট, অর্থাৎ এখানে তুমি তোমার কান্ট্রিটা সিলেক্ট করো, অর্থাৎ তুমি যে দেশে বসবাস করো সেই দেশের নামটা তুমি এখানে বসিয়ে দাও। তো যেহেতু ধরো আমি ইন্ডিয়াতে বসবাস করি, তো সেই জন্য আমি ইন্ডিয়া লিখব। আর তুমি যে দেশে বসবাস করবে অবশ্যই তোমার ক্ষেত্রে তুমি তোমার যে দেশ সেই দেশটা কিন্তু এখানে বসাবে। দেওয়ার পরে এবারে দেখতে পাচ্ছ এই যে তার ডান দিকে রয়েছে অ্যাডভান্স সেটিং, তো অ্যাডভান্স সেটিংয়ে ক্লিক করো। ক্লিক করার পরে এখানে তোমার অবশ্যই কিন্তু এটা সেট করতে হবে, no set this channel is not made for kid, এইটা তুমি সেট করে দেবে। সেট করে না দিলে কিন্তু তোমার চ্যানেলটি বাচ্চাদের ক্ষেত্রে প্রযোজ্য হবে, তোমার চ্যানেলটি কিন্তু বড়রা ভিডিও দেখতে পারবে না, সেই জন্য এইটা একটা গুরুত্বপূর্ণ সেটিং। তারপরে এই যে দেখো আছে তোমার ফিচার এলিজিবিলিটি, তো এই ফিচার এলিজিবিলিটিতে ক্লিক করো। ক্লিক করার পরে দেখো স্ট্যান্ডার্ড ফিচার এটা হয়ে আছে, তার নিচে আছে ইন্টারমিডিয়েট ফিচার। তো এই ইন্টারমিডিয়েট ফিচারটাকে তোমার এলিজিবল করতে হবে। যদি তুমি আর ইন্টারমিডিয়েট ফিচার এলিজিবল না করো তাহলে তুমি তোমার ইউটিউব চ্যানেলে থাম্বনেল লাগাতে পারবে না, ইউটিউব ভিডিওতে থাম্বনেল দিতে পারবে না, এবং 15 মিনিটের বেশি ভিডিও আপলোড দিতে পারবে না, সেই জন্য তোমাকে এটা এলিজিবল করতে হবে। তো এলিজিবল করার জন্য এখানে ক্লিক করো। ক্লিক করার পরে এখানে তুমি তোমার স্ট্যান্ডার্ড ফিচার করার জন্য তুমি তোমার এই দেখো ভেরিফাই ফোন নাম্বার, তোমার মোবাইল নাম্বার অর্থাৎ ফোন নাম্বারটা ভেরিফাই করতে হবে। এই যে দেখতে পাচ্ছ আমি যেহেতু ইন্ডিয়াতে বসবাস করি বলেছিলাম, দেখো কাউন্ট্রি ইন্ডিয়া হয়ে আছে। তো তার নিচে এখানে তুমি তোমার এসটিডি কোড সহ মোবাইল নাম্বারটা লিখে দেবে। তো এসটিডি কোড সহ মোবাইল নাম্বারটা লিখে দেওয়ার পরে তারপরে এই যে নিচে দেখো গেট কোড, এই গেট কোডে তুমি ক্লিক করবে। গেট কোডে ক্লিক করার পরে তোমাকে মোবাইলে একটা SMS আসবে, SMS যে ওটিপি আসবে সেই ওটিপিটা দিয়ে তুমি তোমার নাম্বার ভেরিফাই করবে। নাম্বার ভেরিফাই হয়ে গেলেই এই দুটোই যথেষ্ট, তোমার এখন ইউটিউব চালানোর ক্ষেত্রেই যথেষ্ট। তো তুমি এখান থেকে এটা সেভ করে দেবে। তো এখান থেকে সেভ করে দিয়ে তুমি বেরিয়ে আসবে। বেরিয়ে এসে তাহলে তুমি তোমার ইউটিউব চ্যানেল অলরেডি এখানে ক্রিয়েট হয়ে গেল। শুধু ইউটিউব চ্যানেল ক্রিয়েট হলো না, এবার এখানে একটা কাজ আছে। তুমি তোমার ইউটিউব চ্যানেলে কিভাবে দেখার জন্য কি করবে, তুমি চলে আসবে প্লে স্টোর। প্লে স্টোরে এসে তুমি এখানে সার্চ দেবে YT studio. YT studio search দিয়ে এটাকে ইনস্টল করে ওপেন করে নেবে। ওপেন করে নেওয়ার পরে এখানে যে লোগো আছে দেখতে পাচ্ছ উপরের ডান দিকে, এখান থেকে ক্লিক করবে। ক্লিক করে এবারে তুমি এখান থেকে সুইচ অ্যাকাউন্ট করে নেবে। তো সুইচ অ্যাকাউন্ট ক্লিক করো। ক্লিক করার পরে এই যে ঋদ্ধি ঘোষ তোমার চ্যানেল, এই দেখো তোমার চ্যানেলটা এখানে অলরেডি খুলে গেছে। এখানে তুমি চ্যানেলের ড্যাশবোর্ড দেখতে পাবে, এখানে কন্টেন্ট দেখতে পাবে, যে কন্টেন্ট তুমি আপলোড করবে, অ্যানালিটিক্স দেখতে পারবে, কমেন্টস করতে পারবে, কত আর্ন করেছো দেখতে পারবে। তো তাহলে এইভাবেই ক্রিয়েট হয়ে গেল। তো তাহলে তোমরা শিখে গেলে যে কিভাবে একটা পূর্ণাঙ্গ ইউটিউব চ্যানেল খুলতে হয়। তো তুমি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে ব্লগ চ্যানেলের লিঙ্ক এবং সেই সাথে টুইটার, ইনস্টাগ্রাম, ফেসবুকের লিঙ্ক দিয়ে রেখেছি। এছাড়াও ইউটিউব চ্যানেল সম্পর্কিত যে সমস্ত গুরুত্বপূর্ণ ভিডিওগুলি ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে তোমরা সেখান থেকে ভিডিওগুলো দেখে নিও। তো সকলকে ধন্যবাদ। এটাই ছিল আজকের ভিডিও। জয় হিন্দ, বন্দে মাতরম। নতুন বছর তোমাদের জন্য মঙ্গলময় হোক এবং শুভ হোক।